সাড়ে ১০ হাজার কোটির বেশি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে karnaphuli tunnel. Bangladesh সেতু কর্তৃপক্ষের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, ২০২৩ সালের ২৯ অক্টোবর যানবাহন চলাচল শুরুর পর থেকে ১৮ আগস্ট পর্যন্ত প্রতিদিন গড়ে ৪,০৮২টি যানবাহন এ tunnel পারাপার হয়েছে। যদিও tunnel নির্মাণের আগে করা সমীক্ষায় পূর্বাভাস দেওয়া হয়েছিল চালুর প্রথম বছরে প্রতিদিন গড়ে যানবাহন চলবে ১৭ হাজারের বেশি। প্রত্যাশিত পরিমাণে যানবাহন না চলায় লাভ হওয়া তো দূরের কথা, টানেলের দৈনন্দিন পরিচালন ব্যয় তুলে আনাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর সঙ্গে যোগ হয়েছে tunnel নির্মাণের জন্য নেয়া চীনা ঋণ। গ্রেস পিরিয়ড শেষে এরই মধ্যে ঋণের কিস্তি পরিশোধ শুরু হয়েছে বলে জানিয়েছেন টানেলটি নির্মাণকারী সংস্থা Bangladesh সেতু কর্তৃপক্ষের কর্মকর্তারা। যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরা বলছেন, কিলোমিটার প্রতি নির্মাণ ব্যয়ের হিসাবে পদ্মা সেতুর চেয়ে ১.৫ গুণ খরচ হয়েছে karnaphuli tunnel নির্মাণে। অন্যদিকে পদ্মা সেতুর তুলনায় কর্ণফুলী টানেলের পরিচালন ব্যয় ৩.৫ গুণ। Bangladesh এর বাস্তবতায় নদীতে tunnel বানিয়ে মেগা প্রকল্পের নামে মেগা অপচয় করা হয়েছে বলে অভিমত তাদের। karnaphuli tunnel নির্মাণ কতটা দূরদর্শী সিদ্ধান্ত শিরোনামে সম্প্রতি একটি গবেষণা করেছেন Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর শামসুল হক। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, যে কোনো টানেলে কৃত্রিম অক্সিজেন ও আলো সরবরাহ, সামগ্রিক নিরাপত্তা ও জরুরি নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ব্যয়বহুল। কর্ণফুলী টানেলও এর ব্যতিক্রম নয়। দ্বিতল পদ্মা সেতু পরিচালন ও রক্ষণাবেক্ষণে যেখানে ৫ বছরে ৬৯৩ কোটি টাকা খরচ হচ্ছে, সেখানে একই সময়ের জন্য karnaphuli tunnel পরিচালন ও রক্ষণাবেক্ষণে খরচ হচ্ছে ৯৮৪ কোটি টাকা। কিলোমিটার প্রতি পরিচালন ও রক্ষণাবেক্ষণে পদ্মা সেতুর চেয়ে ৩.৫ গুণ অর্থ খরচ হচ্ছে কর্ণফুলী টানেলে। কর্ণফুলী টানেলের ৩০ কিলোমিটারের মধ্যে রয়েছে শাহ আমানত সেতু। এ সেতুর তুলনায় কর্ণফুলী টানেলের টোল হার যানবাহন ভেদে ২.৫ থেকে ৬ গুণ পর্যন্ত বেশি। টোল হারের এ পার্থক্য টানেলে যানবাহনের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করছে বলে উল্লেখ করা হয়েছে গবেষণা প্রতিবেদনে। কর্ণফুলী টানেলকে একটি অপচয় প্রকল্প হিসেবে অভিহিত করে ডক্টর শামসুল হক বণিক বার্তাকে বলেন, যানবাহন চলাচলের যে পূর্বাভাস সম্ভাব্যতা সমীক্ষায় দেখানো হয়েছে সেটি পুরোপুরি ফরমায়েশি। শুধু karnaphuli tunnel নয়, বিগত সময়ের বেশিরভাগ প্রকল্পেই এমন ফরমায়েশি পূর্বাভাস বা প্রাক্কলন করা হয়েছে মূলত প্রকল্পগুলোকে বাস্তবায়নযোগ্য হিসেবে দেখানোর জন্য। ভবিষ্যতে যেন কেউ কর্ণফুলী টানেলের মতো টাকা অপচয়ের কোনো প্রকল্প করতে না পারে, সেজন্য এটি নির্মাণের দায়িত্বে থাকা ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করতে হবে। karnaphuli tunnel উদ্বোধন হয় গত বছরের ২৮ অক্টোবর। পরদিন শুরু হয় যানবাহন চলাচল। Bangladesh সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী যান চলাচল শুরুর পর ২৯৫ দিনে ১২,০৪,১৯৮টি যানবাহন karnaphuli tunnel পারাপার হয়েছে।
এ হিসাবে প্রতিদিন গড়ে tunnel পারাপার হওয়া যানবাহনের সংখ্যা ৪,০৮২। এ tunnel দিয়ে এখন পর্যন্ত চলাচলকারী যানবাহনের বড় একটি অংশ পর্যটন কেন্দ্রিক, অর্থাৎ tunnel ব্যবহারকারীদের বেশিরভাগেরই উদ্দেশ্য ছিল এটি ভ্রমণ করে দেখা। তবে বর্তমানে চলাচলকারী যানবাহনের সংখ্যা দিয়ে tunnel এর কার্যকারিতা বোঝা যাবে না বলে মন্তব্য করেছেন পরিকল্পিত চট্টগ্রাম ফোরামের সহসভাপতি প্রকৌশলী সুভাষ বড়ুয়া। তিনি বলেন, ওপারে এখনও কোনো ইন্ডাস্ট্রি হয়নি, পরিকল্পনাধীন পতেঙ্গা টার্মিনাল হয়নি, বে টার্মিনাল হয়নি, মীরসরাই অর্থনৈতিক অঞ্চলও হয়নি। যতদিন এসব অবকাঠামো না হবে ততদিন সাড়ে ১০ হাজার কোটি টাকার এ প্রকল্প থেকে কোনো সুফল পাওয়া যাবে না।